শ্যামপুর কার্পেটের পানি, যে কাপড় ধোয়া পানি সব মনে করেন নদীর মধ্যে নামে, নামলে কার্পেটের পানি, কার্পেটের সিট এগুলো মিলে না, পানিটা নামলে মাছ মুড়ি যা আছে সব শেষ। মাছ তো থাকবে দূরের কথা, পানি শুদ্ধ নষ্ট হয়ে যায়। এই পানি মনে করেন পায়ে লাগলে পাও শুদ্ধ খাও যায়, তারপরে মনে হয় ঘাও হয়ে, ঘাও থাকলে সেপটিক হয়ে যায়।
কিসের পানি এটা?
এই যে কার্পেট কাপড় ধোয়া পানি সব কারখানার যে শ্যামপুর, শ্যামপুরের
কোন জায়গায় কারখানা কোথায়? কতটা আছে?
বহুত ফ্যাক্টরি আছে।
আর পায়ে এরকম পানি আসতেছে কত?
পানি আইতাছে এটা মনে করেন আজকে 7, 8, 10 বছর ধরে।
কেউ কিছু বলে না?
বলে না তো।
জায়গাটা হলো শ্যামপুর কদমতলি। এখানে গার্মেন্টস আছে, কাপড়ের মেল আছে, রোলিং মেল আছে, স্টিল মেল আছে, জুতার মেল আছে।
এখানে মনে করেন যে কি কি ধরনের কারখানা আছে এইগুলো?
এই ডাইং ফ্যাক্টরি বেশি, এই শ্যামপুর, এই বালু মাঠ, ওই বালু মাঠ, বেশিরভাগই ডাইং ফ্যাক্টরি।
এখানে কতগুলো কারখানা আছে?
365টার মতো কারখানা আছে মোট।
আর এই পানিগুলো কই যায়?
বুড়িগঙ্গা।
নুর ইসলাম ভাই, আপনি এখানে কাজ করেন আর কি। এই জায়গাটার নাম কি?
এটা শ্যামপুর কদমতলী।
এখানে কি কি ধরনের কারখানা আছে?
এটা ডাইং ফ্যাক্টরি আছে, সিভিক গার্মেন্টস আছে, এই ধরনের কারখানায় বেশিরভাগ এখানে।
হ্যাঁ, ডাইং কারখানা কতগুলো হবে?
ডাইং কারখানা কত হবে? 30-40টার মতো হতে পারে। সব মিলে 200-250 ওই বালু মাঠ নিয়ে।
এই পানিগুলো কই যায়? এই ডাইং এর যে পানিগুলো আর বুড়িগঙ্গায় যাচ্ছে।
বুড়িগঙ্গায় যাচ্ছে।
পচা পানি গাঙের মঙ্গল তো।
ড্রেনের পানি, তারপরে গাঙ্গের ড্রেনের পানি, তারপরে হলো এসেটের পানি,
অ্যাসিডের পানি কোন জায়গাতে আসতেছে?
এসেটের ডাইং বহাইছে মানুষে।